সুস্থ থাকতে হলে আপনাকে প্রতিদিন কমপক্ষে 150 গ্রাম পরিমাণ ফল খেতে হবে। সৃষ্টিকর্তার অন্যতম নিয়ামত এই ফল ফলাদি। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার শক্তি আসে বিভিন্ন ধরনের ফল থেকে। তবে সৃষ্টিকর্তা যদি আমাদের জন্য অল্প কয়েক ধরনের এর ফল ফলাদি দিত, তাহলে এগুলো খেতে খেতে আমাদের খাওয়ার আর আগ্রহ থাকতো না। তাই আল্লাহ আমাদের পৃথিবী জুড়ে হাজার হাজার রকমের ফল ফলাদি দিয়েছেন। তার অনেকগুলো আমাদের দেখা তো দূরে থাক, তার নাম পর্যন্ত আমরা শুনিনি। আজ আপনাদের এমন 5 ধরনের ফলের সাথে পরিচয় করিয়ে দিব যা আপনি আগে দেখেননি। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনে ক্লিক করে রাখুন। তালিকার 5 নম্বরে আছে একেভিয়া। এশিয়াতে উৎপাদিত হওয়ায় এই অসাধারণ ফলটি একমাত্র চীন, জাপান এবং কোরিয়াতে দেখতে পাবেন। ইংল্যান্ডের এক রাজপুত্র এই অসাধারণ ফলটি এত পছন্দ করেছিল যে সে তার নিজের বাগানে এই ফলের গাছ লাগিয়েছিল। তখন থেকে ইংল্যান্ডে এই ফলের জনপ্রিয়তা ব্যাপক হারে ছড়িয়ে যায়। ফলটির গাছ গুল্ম জাতীয় উদ্ভিদ। ফলটির হালকা বেগুনি রং দেখে আপনি বিমোহিত হয়ে যাবেন। এর অদ্ভুত আকার ও রং দেখে একে প্রথমে কেউ ফল হিসেবে মেনে নিতে পারে না। তবে এটি অত্যন্ত সুস্বাদু ও মজাদার একটি ফল। এ ফল তৈরি হবার আগে যে বেগুনি রঙের ফুল আসে, সেই ফুলের ঘ্রাণ ভ্যানিলা এবং চকলেটের মতো হয়, যার কারণে একেবিয়া ফুল দিয়ে ভ্যানিলা ও চকলেট ফ্লেভার তৈরি করা যায়। এছাড়া এই ফলের রস দিয়ে এক বিশেষ ধরনের বিয়ার তৈরি করা হয়, যা ইংল্যান্ডের এক বিশেষ শ্রেণীর মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়। এই ফলের আরও অনেক গুণ রয়েছে, যেমন এই ফলের বীজ থেকে তেল বের করে সাবান তৈরির কাজে ব্যবহার করা হয়। মোটামুটি বলতে গেলে অসাধারণ এই ফলের সবটুকুই কোনো না কোনো কাজে লাগাতে পারবেন আপনি। তালিকার 4 নম্বরে আছে ম্যাঙ্গোস্টিন। ফিলিপাইন এবং মালয়েশিয়ায় খুবই জনপ্রিয় ফল ম্যাঙ্গোস্টিন। এই দেশগুলোর বাজারে গেলে অহরহ এই ফল আপনি দেখতে পাবেন। বাণিজ্যিকভাবে এই ফল প্রায় 100 বছর ধরে চাষাবাদ হয়ে আসছে। তবে এই ফলের বয়স আরও পুরনো। 1500 সালের দিকে চাইনিজ বিভিন্ন বইয়ে এই ফলের স্বাদের কথা বলা হয়েছে। এই ফলের নাম ম্যাঙ্গোস্টিন হবার কারণ হলো এই ফলের পাতা হুবহু আম গাছের পাতার মতো। হালকা উষ্ণ আবহাওয়াতে এই ফলের গাছ খুব ভালো হয়ে থাকে। ম্যাঙ্গোস্টিন গাছে ফল আসতে 5 বছর পর্যন্ত লেগে যায়। এরপর গাছ যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তখন প্রতি বছর এক একটি গাছ থেকে 100 কেজির মতো ফল পাবেন। এই ফলগুলো দেখতে খুবই সুন্দর ও অদ্ভুত। ফলের স্বাদ অনেক মিষ্টি এবং টকের মাঝামাঝি। তবে এই ফলের স্বাদ খুব রিফ্রেশিং হয়ে থাকে। উপরের খোলস আলাদা করার পর ভেতরে রসুনের মতো কোয়া দেখতে পাবেন। এই রসুনের কোয়ার মতো অংশগুলোই ফল হিসেবে খাওয়া হয়। পৃথিবীর অন্যতম পুষ্টিকর ও সুস্বাদু ফল হিসেবে এই ফল বিশেষ জায়গা করে নিয়েছে। এই ফলের 150 গ্রাম খেলে যে ভিটামিন পাবেন তা 2 কেজি আপেল থেকেও পাবেন না। তালিকার 3 নম্বরে আছে স্প্যানিশ লাইম। নাম শুনে মনে হতে পারে এটি একটি স্প্যানিশ ফল। যদি আপনি এমনটি মনে করেন তবে আপনি ভুল করছেন। এটির নাম স্প্যানিশ লাইম হলেও এটি সবচেয়ে বেশি পাওয়া যায় ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ এবং আমেরিকায়।
এবার আরেকটি জিনিস ধরিয়ে দেই। ফলটির নাম স্প্যানিশ লাইম দেখে আপনি হয়তো ভাবতে পারেন এটি লেবুর মতো স্বাদযুক্ত কোনো ফল হবে। এমনটি ভাবলে আপনি আবারও ভুল করছেন। এই ফল খেতে মোটেও লেবুর মতো নয়, বরং এলাচ এবং আপেল কমলার মাঝামাঝি স্বাদ। এই ফলের গাছগুলো অনেক লম্বা হয়ে থাকে। সাধারণত ৮২ ফুট উঁচু থেকে এই ফল সংগ্রহ করতে হয়। ফলটি ১ ইঞ্চির মতো লম্বা হয় এবং ১ আউন্সের মতো ওজন হয়। আবার এই একই ধরনের ফলের দুই রকম স্বাদ হয়। এক ধরনের স্প্যানিশ লাইম টক ও অন্য ধরনের স্প্যানিশ লাইম অনেক মিষ্টি হয়ে থাকে। তবে দুই ধরনের ফলই খুবই সুস্বাদু ও রিফ্রেশিং। আপনি চাইলে লেমন জুসের মধ্যে এই ফলের রস মিশিয়ে লেমন জুসের স্বাদ আরও বাড়িয়ে নিতে পারেন। এই ফলের বীজ থেকে আটা তৈরি করা হয়, আর এই আটা ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী। এছাড়াও এই ফল প্রচুর পরিমাণ ক্যালসিয়াম তৈরি করে, যা শরীর গঠনের জন্য খুবই দরকারি। তালিকার ২ নম্বরে আছে কিওয়ানো। ওয়াটারমেলন বা তরমুজের নাম আমরা সবাই শুনেছি, তবে কিওয়ানো মিলন নামে কোনো ফলকে আমরা খেয়ে দেখেছি কি মনে পড়ছে না? আফ্রিকা মহাদেশের এই ফল সারা বিশ্বে নাম কামিয়েছে। শসা এবং তরমুজের মিশ্রণে তৈরি কোনো ফলের মতো দেখতে এই ফলটি। তবে এই ফলটির বাহিরের দিকটা করলার মতো খাস কাটা। যখন আপনি এই ফল কেটে ফেলবেন তখন খুব সুন্দর সবুজ রঙের আসল ফলের অংশটুকু বেরিয়ে আসবে, সেটুকুই খাওয়ার যোগ্য। এই ফল প্রচুর পরিমাণে পানি ধারণ করে, তাই আফ্রিকা এবং সাহারা অঞ্চলের মানুষদের পানির চাহিদা মেটাতে সাহায্য করে এই ফল। এই ফলের ভিতরের অংশ একদম জেলির মতো। প্রায় সব ধরনের ভিটামিন এবং আয়রন, ক্যালসিয়াম এর উপাদান ধারণ করে এই ফল, যার কারণে শরীর গঠনে ব্যাপক ভূমিকা পালন করে এটি। সাধারণত কোনো ফল তেমন একটা প্রোটিন আমিষ ধারণ করে না, তবে অদ্ভুত শোনা গেলেও সত্য, এই ফলটি প্রচুর পরিমাণে প্রোটিন ধারণ করে। আফ্রিকার অসুস্থ রোগীদের জন্য এই ফলটি অন্যতম পথ্য হিসাবে খাওয়ানো হয়। তালিকার ১ নম্বরে যে ফলটির কথা বলবো সেটি হলো ক্যাসিও। আপনি যদি চকলেট প্রেমী হয়ে থাকেন, আপনি কোনোভাবেই এই ফলটিকে এড়িয়ে যেতে পারবেন না। রোমান এই ফলটির গুণগান বিভিন্ন ইতিহাসেও রয়েছে। আর এই অসাধারণ ফল যে একবার খাবে, এর নাম শোনা মাত্রই তার জিভে জল এসে যাবে। এই ফলের স্বাদ যেমন অসাধারণ, ফলটি দেখতেও তেমন অসাধারণ। বাহিরের দিকটা হালকা হলুদ এবং কমলা রং মিশ্রিত। এর বাইরের শক্ত আবরণটি ভেঙে ফেললেই ভেতর থেকে ফলের আসল অংশটি বেরিয়ে আসে। এই অংশটুকু মূলত খাওয়া হয়ে থাকে। এই অংশটি এক ধরনের কোকোবিন। সুতরাং বুঝতেই পারছেন, এই ফল দিয়ে সহজে চকলেট তৈরি করা যাবে। পৃথিবীর বিখ্যাত অন্যতম ডার্ক চকলেট তৈরি করতে এই ফলের বীজ ব্যবহার করা হয়। সাধারণত চকলেট আমেরিকায় জনপ্রিয় হওয়ার কারণে এই ফলের কদর আমেরিকায় ব্যাপক আকারে। ফলটির শাঁসালো অংশ খুবই রসালো এবং সুস্বাদু। এই অংশটি খাওয়ার পর বীজগুলো সংগ্রহ করা হয়, পরে এই বীজ দিয়েই অসাধারণ ডার্ক চকলেট তৈরি হয়। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ফলগুলোর মধ্যে কোন ফলগুলো আপনি আগে থেকেই চিনতেন এবং কোন ফলটি আপনার কাছে সবচেয়ে পছন্দ হয়েছে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ।